মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে পুলিশ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মধ্যে ধস্তাধস্তি ও খণ্ডযুদ্ধ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, শিক্ষকের চাকরি যাওয়া, ওয়াকফ আন্দোলনের নামে সনাতনীদের উপর হামলা সহ একাধিক দাবিতে সোমবার সারা রাজ্যের সাথে শিলিগুড়িতেও বিক্ষোভ দেখালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপির কর্মী ও সমর্থকরা। শিলিগুড়ির হাসমি চকে বিক্ষোভ দেখানোর সময় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করতে গেলে কুশপুতুল ছিনিয়ে নেয় পুলিশ। ফলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাথে কুশপুতুল নিয়ে খণ্ডযুদ্ধ ধস্তাধস্তি হয়। হাসমি চকে বিক্ষোভ দেখানোর ফলে তীব্র যানজটের
মমতা ব্যানার্জি এবং তার ভাইপো সমেত রাজ্য জুড়ে যে তৃণমূলের চটিচাটা নেতারা যারা রয়েছে তারা তারা চাকরি দিল পয়সা দিয়ে, এবং যারা যোগ্য যারা ছিল এই চটিচাটা মমতা ব্যানার্জি এবং তার সাঙ্গপাঙ্গদের জন্য যোগ্য শিক্ষকরা আজকে চাকরি হারা, তাদের মধ্যে একজন সুইসাইড করেছে। এর দায় মমতাকে নিতে হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এর দায় মমতাকে নিতে হবে। আর না নিলে ওকে কি করে ওর চেয়ার থেকে নামাতে হয় সেটাও আমরা দেখে নেব। তো এসএসসির ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল, এটা একটা বিষয় রয়েছে। এবং মুর্শিদাবাদে মুর্শিদাবাদে দিদির এই
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.